সবজির দাম ক্রমশ নিম্নমুখী, তাই সবজির উৎপাদন খরচ তুলতেই নাভিশ্বাস উঠছে কৃষ্ণগঞ্জের চাষিদের। মাথায় হাত পড়েছে চাষিদের। মাজদিয়া বাজারে চাষিরা গলায় ফুলকপি ঝুলিয়ে এর প্রতিবাদ জানালো। মাজদিয়া বাজারের চাষিরা গলায় একাধিক ফুলকপি বেঁধে বললেন, যখন সবজির দাম বাড়ে তখন তো সবাই চলে এসে বলে দাম কমাতে হবে, এখন তো দাম কম কমে গিয়েছে, কই দাদা দিদি কেউ তো আসছে না। অবস্থায় চাষিরা পড়েছে সংকটে। আমরা কথা বলেছিলাম আড়তদার থেকে চাষি প্রত্যেকের সঙ্গে, আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সবজির দাম নিম্নমুখী, কৃষ্ণগঞ্জের চাষিদের মাথায় হাত, গলায় একাধিক ফুলকপি বেঁধে প্রতিবাদ জানালো চাষিরা।
যে আপনার কপি লাগিয়েছে, সবজি লাগিয়েছে, সব হচ্ছে গাছপালা কেটে আপনার কপি লাগিয়েছে, সবজি লাগিয়েছে, দাম কমে গেলি দিদি দাদার খোঁজ নেই, আর দাম বাড়লি দাদা দিদি একেবারে লোক দিয়ে তোলপাড় করে দেয়, যাতে কলকাতাবাসী এমনি খাবো। এখন বিক্রি নেই এক টাকা দেড় টাকা কিলো সিম, পালন, বেগুন। চাষির গোজার ধরা গলায় দড়ি দিতে হবে, নাই হচ্ছে ওষুধ খেয়ে মরতে হবে, বিষ খেয়ে মরতে হবে। একটা একটা আড়তের তিন চারটে পাঁচটা কর্মচারী দেড়শো দুশো টাকা রোজ দেবে কোন থেকে? দাম কমলো একটুখানি, একটা ওয়েদার খারাপ ছিল যার জন্য কমে গেল। সার সারের দাম কম নেই, ওষুধের দাম কম নেই, দিদি একেবারে তোলপাড় করে দেয় দাম বাড়লি। আর কমলি দিদির কথা নেই, ওই টাকাটা দিদি দিচ্ছে, দাদা দিচ্ছে, ওই দশ আর ছয় ষোলো, এটা হচ্ছে না। এটাকে চল্লিশ করে করলি চাষি বাঁচবে, চাষি যদি না বাঁচে সারা গোটা দেশ অন্ধকার হয়ে যাবে, প্রধানমন্ত্রী থাকতে পারবে না, মুখ্যমন্ত্রী থাকতে পারবে না।
ফুলকপি, বাঁধাকপি, বেগুন ছ টাকা সাত টাকা, পালং শাক তিন টাকা চার টাকা, সিম পাঁচ টাকা ছ টাকা।
কমে গেল বাজার, আমদানি বেশি, খাচ্ছে না।
আমদানি বেশি, আমদানির জন্য।
দাম একদম নেই, বেগুনের দাম নেই, কোনো সবজির দামই নেই। হ্যাঁ, ঘটনাটা হচ্ছে, মূল কথা হচ্ছে যে বন্যা বা বৃষ্টির জন্য তখন তো কেউ বুনতে পারে, লাগাতে পারেনি কপি, তারপরে সব লাগিয়েছে, লাগানোর পরে এত ব্যাপক হারে জন্মিয়েছে, যার কারণে এখন মালপত্র শীতকালে বিক্রিই নেই। কপি বিক্রি হচ্ছে একটা ব্যাগ পঞ্চাশ কেজি ওজন, চল্লিশ কেজি ওজন, সেটা বিক্রি হচ্ছে কুড়ি টাকা দশ টাকা। তাতে করে চাষির লস, আড়তদারদের লস। আরও তাই এরম হাল কোনো দিন দেখিনি, কোনো বছরে দেখিনি।
কোনো মাল বিক্রি নেই, তাহলে কি করে হবে? এদিকে বলছে খরিদ্দার খাচ্ছে না। উচ্ছে দশ টাকা কেজি, দশ টাকা কেজি, দশ টাকা, দশ টাকা কিলো, দশ টাকা, একদম খাবে দশ টাকা কেজি। উচ্ছে দশ টাকা কেজি, দশ টাকা কেজি, দশ টাকা।